হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক ১০। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং येন মাম উপয়ান্তি তে। অনুবাদ: যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। শ্লোক ১১। তেষামেব অনুকম্পার্থম অহম অজ্ঞানজমতম নাশয়ামি আত্মভাবস্তু জ্ঞানদীপেন ভাস্বতা। অনুবাদ: তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। শ্লোক ১২ ও ১৩। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমং ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম অবস্থাম ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবলবেশ স্বয়ং চৈব ব্রবীষি মে। অনুবাদ: অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য দিব্য, আদি দেব, অজ বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তা বলছ। হরে কৃষ্ণ।